প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে আমরা তিন তিন দশমিক একের নয় নং পর্যন্ত করেছি। আজ যে বিষয়ে আমরা লেকচার দেব সেটা তিন দশমিক একের দশ নম্বর থেকে। তো দশ নম্বর অঙ্কে মান দেওয়া আছে দেওয়া আছে A square plus B square plus C square, A square plus B square plus C square equal nine. তারপর A B plus B C plus C A, A B plus B C plus C A সমান এইট। তো এখানে যে মানটা নির্ণয় করতে বলছে সেটা A plus B plus C whole square, অর্থাৎ আমরা জানি আমরা জানি A plus B plus C whole square equal, এটার সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তো এখানে A square plus B square plus C square এর মান হচ্ছে nine plus two into A B plus B C plus C এর মান হচ্ছে এইট। তো নাইন প্লাস আট দুগুণে ষোলো, তো নয় আর ষোলো যোগ করলে হচ্ছে পঁচিশ। এটি অ্যান্সার। এগারো নম্বর, এগারো নম্বর যে মানটা দেওয়া আছে সেটা A plus B plus C সমান six, A plus B plus C সমান সিক্স, তারপর A square plus B square plus C square equal fourteen. তো এই ক্ষেত্রে একটা মান বের করে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা সূত্র প্রয়োগ করব। আমরা জানি আমরা জানি A B plus B C plus C A, তো এইটুকু সূত্র A B plus B C plus C A এর সূত্র হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square by two. তো A B plus B C plus C A এর সূত্র হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square by two. তো এই জায়গায় মান বসাবো আমরা এখন। এ প্লাস বি প্লাস সির মান হচ্ছে সিক্স, তারপরে whole square minus A square plus B square plus C square মান হচ্ছে ফোরটিন বাই টু। তো সিক্স স্কোয়ার করলে হচ্ছে thirty six minus fourteen by two. তো থার্টি সিক্স থেকে ফোরটিন মাইনাস করলে হচ্ছে টোয়েন্টি টু বাই টু। তো টু দ্বারা টোয়েন্টি টুকে ভাগ করলে ইলেভেন সমান হচ্ছে ইলেভেন। তো A B plus B C plus C A এর মান হচ্ছে ইলেভেন। তো এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে প্রদত্ত রাশিটা হচ্ছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তো প্রথমে কি সূত্রটা পড়লো, A minus B whole square. তো A minus B whole square সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square. তো A minus B whole square সূত্র লিখলাম। এখন বাকি আছে তো B minus C whole square, একই সূত্র, শুধু সংখ্যাটা চেঞ্জ। তো এ, এটা তোমার সূত্র পড়ছে কি A minus B whole square, তো প্লাস আছে প্লাস, তো A square minus two A B plus B square, অর্থাৎ B square plus minus two B, তারপর আছে প্লাস, প্লাসের পর এখানে আছে কত C minus A whole square, অর্থাৎ C square minus two C A plus C square. তো এখন ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনটা হচ্ছে প্রথমে একটা স্কোয়ার, শেষে একটা স্কোয়ার, তো যোগ করলে হচ্ছে two A square plus two B square plus two C square, এখন minus two A B minus two B C minus two C A. তো প্রথম স্কোয়ার সহ যে তিনটা সংখ্যা আছে, এই তিনটা এই তিনটা সংখ্যাতে মিল পাওয়া যায় কি টু, টু কমন। তো টু কমন নেওয়ার পর থাকতেছে A square plus B square plus C square minus, তো এইখানে তোমার কমন যায় minus two, minus two common চিহ্ন পরিবর্তন, এ বি মাইনাসে মাইনাসে প্লাস বি সি মাইনাসে মাইনাসে প্লাস সি এ। তো two into A square plus B square plus C square এর মান হচ্ছে ফোরটিন মাইনাস, তো two two into A B plus B C plus C এর মান বের করছি আমরা ইলেভেন। তো চোদ্দ দুগুণে আঠাশ মাইনাস এগারো দুগুণে বাইশ, তো আঠাশ থেকে বাইশ মাইনাস করলে সিক্স অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। আজকে আমাদের পর্ব এ পর্যন্তই, আগামী পর্ব অবশ্যই তোমরা দেখবে।
Yeah.